BangladeshJudicialService পরীক্ষা বা বিজেএসসি পরীক্ষা নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আজ আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের সকল কনফিউশন দূর হয়ে যায়। প্রশ্ন নম্বর এক, বিজেএসসি পরীক্ষার জন্য আবেদন কিভাবে করব? BangladeshJudicialService কমিশনের official website W W W dot B J S C dot gov dot B D, এখানে যেয়ে বিজেএসসি ফর্ম অন পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। কিভাবে বিজেএস পরীক্ষার ফি জমা দেব? বিজেএসসি ফর্ম অন পূরণের পর আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে। সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক সিমের মাধ্যমে আপনি ফি পরিশোধ করতে পারবেন। কিভাবে পরিশোধ করা যাবে সেটা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ থাকবে। সাধারণত বিজেএসসি স্পেস ইউজার আইডি এটা লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করতে হয়। তারপর পাল্টা এস এম এস আসলে আপনাকে একটা পিন জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে B J S C space yes space pin number লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠাতে হয়। এভাবেই আপনাকে ফি পরিশোধ করতে হবে। ফি পরিশোধ করা হয়ে গেলে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের পরামর্শ থাকবে এই দুইটা জিনিস আলাদা জায়গায় সংরক্ষণ করে রাখবেন। কিভাবে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে? জুডিশিয়ারির official website W W W dot B J S C dot gov dot B D এখানে প্রবেশ করে ই অ্যাপ্লিকেশন মেনুতে বিজেএস সাব মেনুতে প্রবেশ করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করে নেওয়া যাবে এবং সেখান থেকে আপনি প্রবেশপত্র প্রিন্ট করে রাখতে পারেন। প্রবেশপত্র হারিয়ে গেলে করণীয় কী? জুডিশিয়ারির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে ই অ্যাপ্লিকেশন মেনুর বিজেএস সাব মেনুতে প্রবেশ করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। সুতরাং প্রবেশপত্র হারিয়ে গেলে টেনশন করার কিছু নেই। ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে গেলে করণীয় কী? জুডিশিয়ারির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে ই অ্যাপ্লিকেশন মেনুর বিজেএস সাব মেনুতে প্রবেশ করে রিকভার পাসওয়ার্ড সেকশনে যখন যাবেন তখন কিছু প্রয়োজনীয় তথ্য দিয়ে, যেমন আপনার নাম, আপনার পিতার নাম, ফোন নাম্বার, এগুলো তথ্য সাবমিট করার পর আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। সুতরাং এখানেও টেনশন করার কিছু নেই। এলএলবি পাস কোর্স ডিগ্রিধারী ব্যক্তিগণ বিজেএস পরীক্ষায় আবেদন করতে পারবে কি? উত্তর হচ্ছে হ্যাঁ। এক্ষেত্রে প্রযোজ্য হবে বাংলাদেশ JudicialService গঠন বিধিমালা দুই হাজার পঁচিশের বিধি সাতের ক। তার মানে এলএলবি পাস কোর্স ডিগ্রিধারীরাও জুডিশিয়ারিতে অংশগ্রহণ করতে পারবে। সুতরাং এই পদের জন্য এলএলবি অনার্স বাধ্যতামূলক নয়। বিদেশি বিশ্ববিদ্যালয় হতে এলএলবি ডিগ্রিধারী ব্যক্তিগণ বিজেএস পরীক্ষায় আবেদন করতে পারবে কি? উত্তর হচ্ছে হ্যাঁ। এখানেও প্রযোজ্য হবে বাংলাদেশ JudicialService গঠন বিধিমালা দুই হাজার পঁচিশের বিধি সাতের ক। তার মানে বাংলাদেশের বাইরে থেকেও আইন বিষয়ে ডিগ্রি অর্জনকারীরাও বাংলাদেশ JudicialService পরীক্ষায় বসতে পারবে। তবে এই ক্ষেত্রে তার ডিগ্রিকে ইউজিসি এবং বাংলাদেশ BarCouncil কর্তৃক স্বীকৃত হতে হবে।
বিজেএস পরীক্ষায় আবেদনের ক্ষেত্রে এলএলএম কি বাধ্যতামূলক? সাধারণত এলএলএম ডিগ্রি বাধ্যতামূলক নয়, তবে যারা দেশের বাইরে থেকে তিন বছর মেয়াদি এলএলবি অনার্স ডিগ্রি নিয়েছেন তাদের ক্ষেত্রে এলএলএম বাধ্যতামূলক। তার মানে দেশীয় চার বছর মেয়াদি এলএলবি ডিগ্রির ক্ষেত্রে এটি বাধ্যতামূলক নয়। বিজেএস পরীক্ষায় আবেদনের ক্ষেত্রে আইনজীবী হিসেবে তালিকাভুক্তি বাধ্যতামূলক কি না? উত্তর হচ্ছে না। তার মানে আপনি যদি বাংলাদেশ BarCouncil কর্তৃক আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হয়ে নাও থাকেন, তবুও আপনি বাংলাদেশ JudicialService পরীক্ষায় বসতে পারবেন। লিখিত পরীক্ষা কোন ভাষায় দেওয়া যাবে? জুডিশিয়ারির লিখিত পরীক্ষা বাংলা বা ইংরেজি যে কোনো একটি ভাষায় দেওয়া যাবে। তবে এখানে শর্ত হচ্ছে কোনো একটি পরীক্ষায় বাংলা এবং ইংরেজি দুইটি ভাষা ব্যবহার করা যাবে না। তার মানে আপনি কোনো একটি পরীক্ষায় পুরোপুরি বাংলা দিতে পারবেন এবং অন্য একটি পরীক্ষায় পুরোপুরি ইংরেজি দিতে পারবেন। তবে বাংলা পরীক্ষা অবশ্যই বাংলা দিতে হবে এবং ইংরেজি পরীক্ষা অবশ্যই ইংরেজিতে দিতে হবে। বাকি আটটি পরীক্ষায় আপনি যে কোনো একটি ভাষা ব্যবহার করে দিতে পারবেন। এলএলবি ফাইনাল পরীক্ষায় অবতীর্ণ বা অ্যাপেয়ার্ড পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে কি? উত্তর হচ্ছে হ্যাঁ, যারা এলএলবি ফাইনাল পরীক্ষায় অবতীর্ণ তারাও জুডিশিয়ারি পরীক্ষায় বসতে পারবে। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে এলএলবি পরীক্ষার শেষ পরীক্ষাটি জুডিশিয়ারির আবেদন করার শেষ সময়ের মধ্যে সম্পন্ন হতে হবে। এই শর্ত পূরণ করলে একজন অবতীর্ণ বা অ্যাপেয়ার শিক্ষার্থী অবশ্যই জুডিশিয়ারি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। বিজেএস পরীক্ষায় কোনো কোটা প্রযোজ্য কি? বাংলাদেশ সিভিল সার্ভিসের অন্যান্য পরীক্ষার মতেও জুডিশিয়ারিতে সরকার কর্তৃক নির্ধারিত কিছু কোটা, যেমন মুক্তিযোদ্ধা কোটায়, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা ইত্যাদি প্রযোজ্য হয়, যেটা বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ থাকে। বেসরকারি চাকরিজীবীদের আবেদনের ক্ষেত্রে কর্তৃপক্ষের পূর্বানুমতি আবশ্যক কি? উত্তর হচ্ছে না। কেবলমাত্র সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা আধা সরকারি সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। বিজেএসসি ফর্ম টু এর সাথে কোন কোন কাগজপত্র জমা দেওয়া লাগবে? সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, চারিত্রিক সনদ এবং নাগরিকত্ব সনদের সত্যায়িত ফটোকপি এ ফোর সাইজের কাগজে জমা দিতে হবে। বিজেএস পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের সুযোগ আছে কি? উত্তর হচ্ছে না। বিজেএস পরীক্ষার ফলাফল চূড়ান্ত বলে বিবেচিত হয়। সুতরাং কমিশন কর্তৃক প্রকাশিত ফলাফল পরিবর্তনের জন্য উত্তরপত্র পুনর্মূল্যায়নের কোনো সুযোগ নেই। প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে কবে? পরীক্ষার সময়সূচি সংশ্লিষ্ট পরীক্ষার পূর্বে কমিশনের ওয়েবসাইট কিংবা ক্ষেত্র মতে জাতীয় পত্রিকায় প্রকাশ করা হয়। বিজেএস পরীক্ষায় আবেদনের ক্ষেত্রে প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা কত বছর? উত্তর হচ্ছে বত্রিশ বছর। এক্ষেত্রে প্রযোজ্য হবে বাংলাদেশ JudicialService গঠন বিধিমালা এর বিধি সাতের খ। তার মানে একজন প্রার্থী তার বয়স বত্রিশ বছর হওয়া পর্যন্ত যত খুশি তত বিজেএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আপনাদের সকল প্রশ্নের উত্তর তো পেয়ে গেলেন। এখন আপনাদের কাজ হবে বাসায় সুন্দরভাবে প্রিপারেশন নেওয়া, যাতে একটা সুন্দর পরীক্ষা দিয়ে আসতে পারেন।